হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত তিরানব্বইতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। শ্রী ভগবান উবাচ ওম সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয় সকরা বুভৌ তয়স্তু কর্মসন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ পূর্ববর্তী শ্লোকে অর্জুন যে প্রশ্ন করেছিল সেই প্রশ্নের উত্তর প্রদান করা আরম্ভ করলেন। পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছি, অর্থাৎ পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোকে আমরা দেখেছি যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট জিজ্ঞাসা করছেন যে একদিকে ভগবান বলছেন তাকে কর্ম ত্যাগ করে দিতে, অন্যদিকে ভগবান বলছেন সেজন্য ভক্তিযুক্ত কর্ম করে। তাহলে এই দুটির মধ্যে তার পক্ষে কোনটি করা শ্রেয়স্কর তা সুনিশ্চিতভাবে বলার জন্য তিনি আহ্বান করেছিলেন এবং প্রশ্ন করেছিলেন। ভগবান এই শ্লোক থেকে উত্তর প্রদান করা শুরু করছেন এবং বলছেন যে কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয়ই হচ্ছে মুক্তি প্রদান করেন, এবং এই দুটির মধ্যে হচ্ছে কর্মযোগ অপেক্ষা কর্ম কর্মযোগ কর্মসন্ন্যাস অপেক্ষা শ্রেয়। ভগবান এটা বলল, আমরা সেটা দেখলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: সকাম কর্ম অর্থাৎ ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে মানুষকে জড়বন্ধনে আবদ্ধ করে রাখে। জীব যখন তার শারীরিক সুখ স্বাচ্ছন্দ্যের মান উন্নত করার আশায় নানাবিধ কর্ম করে চলে, তখন সে সুনিশ্চিতভাবে তার কর্মের ফলস্বরূপ একটির পর একটি বিভিন্ন ধরনের দেহ ধারণ করে এই জড়জগতে ঘুরে বেড়ায় এবং তার ফলে তার জড়বন্ধন অনন্তকাল ধরেই চলতে থাকে। সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্লোকে প্রতিপন্ন করে বলা হয়েছে, নূনম প্রমত্ত কুরুতে বিকর্ম যদিন্দ্রিয় প্রীতয় আপ্রিণতি ন সাধু মন্যে ইয়ত আত্মন অয়ম সন্ন্যপি সন্নপি ক্লেশদ ক্লেশদ আসদেহ পরাভবস্তা বদবোধজাত ইয়াবন্ন জিজ্ঞাসত আত্মতত্ত্বম ইয়াবৎ ক্রিয়াস্তাবদিদম মনো বৈ কর্মাত্মকম ইয়েন শরীরবন্ধ এবং মনঃ কর্মবশম প্রয়ুঙ্ক্তে অবিদ্য অবিদ্যয়াত্মন্যুপধীয়মানে পিতীর্ণ ইয়াবন্ময়ী বাসুদেবেন ন মুচ্যতে দেহ যোগেন তাবৎ। ইন্দ্রিয় সুখ ভোগ করবার জন্য মানুষ উন্মাদ এবং সে জানে না যে তার ক্লেশদায়ক বর্তমান দেহটি তার পূর্বকৃত সকাম কর্মের ফল। যদিও এই দেহটি অস্থায়ী, অথচ এটি মানুষকে সর্বদা নানা রকম দুঃখ কষ্ট প্রদান করছে। তাই জড় ইন্দ্রিয় সুখ ভোগ করবার আশায় কর্ম করা ভালো নয়। নিজের প্রকৃত স্বরূপ সম্বন্ধে যে মানুষ কোনো অনুসন্ধান করে না, তার জীবন ব্যর্থ বলেই বিবেচনা করা হয়। যতদিন মানুষ প্রকৃত স্বরূপ বুঝতে না পারে, ততদিন তাকে ইন্দ্রিয় সুখ ভোগের জন্য কর্মফলের আশায় কর্ম করতে হয় এবং যতদিন যতদিন ইন্দ্রিয় সুখ ভোগ করবার বাসনায় তার চেতনা আচ্ছন্ন থাকে, ততদিন তাকে এক দেহ থেকে আরেক দেহে দেহান্তরিত হতে হয়। অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন মন সকাম কর্মে নিবিষ্ট হতে পারে, কিন্তু মানুষের কর্তব্য ভক্তিযোগে বাসুদেবের প্রতি প্রেমময়ী সেবা সম্পাদন করা। কেবল তখনই সে এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হবার সুযোগ পেতে পারে। তাই জ্ঞানই, অর্থাৎ সে তার জড় দেহ নয়, তার প্রকৃত স্বরূপ হচ্ছে তার আত্মা। কেবল জড়বন্ধন থেকে মুক্ত হবার পক্ষে যথেষ্ট নয়। আত্মার স্বরূপ উপলব্ধি করে আত্মার শাশ্বত ধর্ম পালন করতে হয়, তা না হলে জড়বন্ধন থেকে মুক্ত হবার কোনো উপায় নেই। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করার জন্য যে কর্ম করা হয়, সেই কর্ম সকাম কর্ম নয়, জ্ঞানময় কর্ম। মানুষের প্রকৃত জ্ঞানের প্রগতিকে শক্তিশালী করে কৃষ্ণ ভাবনায় ভাবিত না হয়ে কেবল সকাম কর্ম ত্যাগ সকাম কর্ম ত্যাগ করলেই বদ্ধজীবের হৃদয় কলুষমুক্ত হয় না। যতক্ষণ পর্যন্ত হৃদয় সম্পূর্ণরূপে কলুষমুক্ত না হচ্ছে, ততক্ষণ সকাম কর্মের স্তরে কর্ম করতে হয়। কিন্তু কৃষ্ণ ভাবনাময় কর্ম সাধিত হলে তা আপনা থেকে কর্মফলের বন্ধন থেকে মানুষকে মুক্ত হতে সাহায্য করে এবং তাকে আর জড় স্তরে পতিত হতে হয় না। তাই কৃষ্ণ ভাবনাময় কর্ম সর্বদাই কর্মত্যাগের চেয়ে শ্রেষ্ঠ, কেননা কর্মত্যাগ থেকে সবসময়ই পতনের সম্ভাবনা থাকে। কৃষ্ণ ভক্তিবিহীন বৈরাগ্য অপূর্ণ, যেটি শ্রীল রূপ গোস্বামী তার ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে এক দুই দুইশো ছাপ্পান্ন প্রতিপন্ন করেছেন। প্রাপঞ্চিকতয়া বুদ্ধিয়া হরিসম্বন্ধ হরিসম্বন্ধী বস্তুনঃ মুমুক্ষুভি পরিত্যাগ বৈরাগ্যম ফল্গু কথ্যতে। মুমুক্ষুরা ভগবান সম্বন্ধীয় বস্তুকেও প্রাকৃত জ্ঞানে পরিত্যাগ করে এবং সেই ত্যাগ সম্পূর্ণ হয় না। এই ধরনের বৈরাগ্যকে ফল্গু বৈরাগ্য বলা হয়। আমরা যখন বুঝতে পারি যে সবকিছুই ভগবানের, আমাদের কিছুই নয়, তখনই ত্যাগের সম্পূর্ণতা আসে। মানুষের বোঝা উচিত বোঝা উচিত বাস্তবিকই কোনো বাস্তবিকই কোনো কিছুই তার নিজের নয়, তাহলে ত্যাগের প্রশ্ন আসে কোথা থেকে? সে জানে সবকিছুই হচ্ছে শ্রীকৃষ্ণের সম্পত্তি, সে নিত্য বৈরাগ্যযুক্ত। যেহেতু সবকিছুই শ্রীকৃষ্ণের, তাই সবকিছুই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করা উচিত। শুদ্ধ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে এই ধরনের যথার্থ কর্ম মায়াবাদী সন্ন্যাসীদের কৃত্রিম বৈরাগ্যের চেয়ে অনেক গুণে শ্রেষ্ঠ।
এই শ্লোক থেকে আমরা যে মূল বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে সম্পূর্ণরূপে কর্ম ত্যাগ করে দেওয়া অপেক্ষা ভগবানের জন্য কর্ম করা শ্রেয়। এইটা ভগবান বোঝাতে চাইলো, আমরা বুঝে বুঝতে পারলাম। তো আজ এই পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে ও মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা। এই শ্লোক পাঠে, উচ্চারণে কিংবা অনুবাদ প্রকাশ সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনা। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।